প্রিয় দর্শক, থ্রি আর নেক্সাস মিডিয়া থেকে আমি হানিফ বলছিলাম, সবাইকে স্বাগতম। বাংলাদেশ তার সংস্কৃতি, ঐতিহ্য এবং ধর্মীয় চেতনার একটি শক্তিশালী দেশ। এখানকার মানুষ খুবই নিরীহ, খুবই ধর্মপ্রাণ এবং অল্পতেই সন্তুষ্ট সন্তুষ্ট থাকে। কিন্তু আমাদের এই দেশে সেই পুরনো শক্তি পুরনো হয় না। জামাত ইসলামী আবার ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর। আমরা আজকে দেখব জামাত ইসলামের উৎপত্তি কোথায়, কেন তাদের উৎপত্তিস্থল পাকিস্তানে ব্যর্থ হলেন এবং কেন তারা বাংলাদেশের জনগণকে আবার বিভ্রান্ত করতেছেন। প্রিয় দর্শক, জামাত ইসলামী প্রতিষ্ঠিত হয় পাকিস্তানে মাওলানা মওদুদির হাত ধরে। মাওলানা মওদুদির রাজনৈতিক আদর্শ, ইসলামিক মূল্যবোধ এবং সুন্নি মতবাদের সাথে সাংঘর্ষিক। তার চিন্তাধারা কখনোই ইসলামের মূলধারার আলেম সমাজ কখনোই গ্রহণ করেনি। বাংলাদেশ এবং পাকিস্তান উভয় দেশে অধিকাংশ সুন্নি ধর্মীয় দল মওদুদির নীতি এবং ব্যাখ্যা কখনোই সমর্থন করেনি। প্রিয় দর্শক, যে জামাত ইসলামী জন্ম হয়েছিল পাকিস্তানে, সেই পাকিস্তানেই তারা আজ সম্পূর্ণভাবে রাজনৈতিকভাবে অপ্রাসঙ্গিক। পাকিস্তানের কিন্তু কেন তারা পাকিস্তানে অপ্রাসঙ্গিক হয়ে গেলেন? কারণ পাকিস্তানের সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে তাদের নীতি কখনোই মেলেনি। জনগণ তাদের মওদুদির বা জামাতের মতাদর্শকে কখনোই সাপোর্ট করেনি, সবসময় প্রত্যাখ্যান করেছে। সংসদে তাদের একজন প্রতিনিধিও নেই এবং তাদের যে ভূমিকা বারবার বিতর্কের জন্ম দিয়েছে পাকিস্তানে। তাই পাকিস্তানে আজ জামাত ইসলামী এক অপ্রাসঙ্গিক বিষয়। প্রিয় দর্শক, গত বছরে ছাত্র আন্দোলনের বা কথিত জুলাই আন্দোলনের জটিলতা এবং রাজনৈতিক বিভ্রান্তির সুযোগ নিয়ে এই জামাত ইসলামী এখন বাংলাদেশে সুসংগঠিত এবং তারাই আজকে সরকার পরিচালনা করতেছে এবং আগামীতে এই দেশে শাসনভার নিয়ে নিয়ে নেওয়া স্বপ্নে বিভোর। কারণ তারা মনে করে বর্তমানে যে বিভ্রান্ত এবং যে অস্থির সময় পার করতেছে, তাদের এটা মোক্ষম সুযোগ এই দেশে শাসনভার ক্ষমতায় নেওয়া।
কিন্তু তারা ভুলে গেছে যে বাংলাদেশের মানুষ মানুষের ধর্মীয় অনুভূতির অনুভূতির গভীরতা পাকিস্তানের চেয়ে বেশি। এদেশের মানুষ স্বাধীনতার মূল্যবোধ বুঝে, এদেশের মানুষ তার কৃষ্টি, কালচার, সংস্কৃতিকে বুঝে এবং তার লালন করে এবং তাকে ভালোবাসে। এদেশের মানুষ উনিশশো একাত্তর সালের বিশ্বাসঘাতকতা বা বিশ্বাসঘাতকদেরকে ভুলে যায়নি এবং তাদের যে ভূমিকা ছিল বিশ্বাসঘাতকের ভূমিকা, সেটা এদেশের মানুষ কখনোই ভুলে যায়নি এবং ভুলে যাবে না। বাংলাদেশ পাকিস্তান নয়, জামাতকে এটা বুঝতে হবে, জানতে হবে। এখানে সংস্কৃতি শক্তিশালী, ধর্মীয় মূল্যবোধ আরও সংবেদনশীল এবং বাঙালির আত্মপরিচয় বা আত্মসম্মানবোধ আরও গভীর। কিন্তু সমস্যা হলো বাংলাদেশের মানুষকে তারা আজকে বিভ্রান্ত করতেছে, কারণ বাংলাদেশের মানুষ সহজ সরল এবং অনেকে অশিক্ষিত, এবং তারা সেই সুযোগটাই নিয়ে বাংলাদেশের শাসন ক্ষমতার যাওয়া স্বপ্নে বিভোর। তারা তারা চায় ক্ষমতায় গিয়ে উনিশশো একাত্তর সালের প্রতিশোধ নেওয়া, তারা চায় এক ধরনের জিহাদি শাসন কায়েম করা, যা স্বাধীন বাংলাদেশের মূল চেতনাকে ধ্বংস করা বা মূল চেতনার পরিপন্থী। তারা কখনো এই দেশের স্বাধীনতাকে সমর্থন করেনি এবং তারা এই দেশের কৃষ্টি, কালচার, সংস্কৃতি কখনোই ধারণ করেনি। তারা প্রকৃত ইসলাম থেকে বহুদূরে, কারণ মওদুদীর যে মতাদর্শ সেটা প্রকৃত ইসলামের সাথে সাংঘর্ষিক, আমি আগেও বলেছি। এবং বাংলাদেশের যে মূলধারার ইসলামিক দলগুলো রয়েছে তারা কেউ জামাত ইসলামীকে সমর্থন করে না, কারণ জামাত ইসলামী মওদুদবাদ মওদুদীবাদী আদর্শের আদর্শকে ধারণ করে। কিন্তু সমস্যা হলো প্রিয় দর্শক, এই মতাদর্শের একটি দল যারা বাংলাদেশের কৃষ্টি, কালচার, সংস্কৃতিকে বিশ্বাস করে না, ধারণ করে না, যারা ইসলামের মৌলিক যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে সাপোর্ট করে না এবং রসুল ইসলামের যে সুন্নিয়ত রয়েছে সে সুন্নিয়তকে তারা ধারণ করে না, কারণ তারা ওয়াহাবি মতাদর্শে বিশ্বাসী। এই এমন একটি দল কীভাবে দেশকে নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখে বা দাবি করতে পারে? কি তাদের নৈতিক অধিকার রয়েছে? যে দেশের স্বাধীনতা তারা বিশ্বাস করে না, যে দেশের স্বাধীনতার বিরোধিতা তারা করেছে, এদেশের লক্ষ লক্ষ মানুষকে হত্যায় সহযোগিতা করেছে, মা বোনদের ইজ্জত ধ্বংস করার কাজে সহযোগিতা করে, তাদের কোন নৈতিক অধিকার রয়েছে এই দেশকে শাসন করার? আজ বাংলাদেশের জনগণের সামনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বা দায়িত্ব রয়েছে, সেটা হলো পাকিস্তানের জনগণ যেমন জামাতকে রাজনৈতিক ও সামাজিকভাবে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে, আমাদেরও সেই শিক্ষায় মাথায় রাখতে হবে। আমাদেরকে একই শিক্ষায় বলিয়ান হতে হবে। তাদের বিভ্রান্তকর প্রচারণায় আমাদেরকে, তাদের প্রলোভন থেকে আমাদেরকে বাঁচতে হবে, তাদের বিভ্রান্তিকর প্রচারণা রুখতে হবে, তাদের আদর্শের অসত্য দিকগুলো মানুষকে তুলে ধরতে হবে। ধর্মের নাম ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত বা প্রতারিত করা বা বেহেশতের টিকিট দেওয়ার যে প্রবণতা, তা থামাতে হবে। যে দল উনিশশো একাত্তর সালে বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, যে দল স্বাধীনতার ইতিহাসকে স্বীকার করে না, তাদের হাতে বাংলাদেশের ভবিষ্যৎ নিরাপদ নয়। প্রিয় দর্শক, বাংলাদেশ কেবল একটি ভূখণ্ড নয়, এটি ত্যাগ, রক্ত, সংস্কৃতি এবং বিশ্বাসের দেশ। এদেশকে রক্ষা করা আমাদের সম্মিলিত দায়িত্ব। জামাত ইসলামী আজ আবার স্বপ্ন দেখছে ক্ষমতায় ফেরার। আমাদের নৈতিক দায়িত্ব সত্যিকারের ইতিহাস, তাদের প্রকৃত উদ্দেশ্য এবং তাদের পুরনো বিশ্বাসঘাতকতার কাহিনী সবাইকে নতুনভাবে জানানো এবং নতুন প্রজন্ম প্রজন্মকে জানানো, এটা আমাদের প্রত্যেকেরই নৈতিক দায়িত্ব। আমরা এই দায়িত্ব থেকে কেউ এড়াতে পারি না। আমরা যদি এই দায়িত্ব এড়িয়ে যাই এবং এই হায়নাদের কবলে বাংলাদেশকে তুলে দিই, আগামী প্রজন্ম আমাদের কখনোই ক্ষমা করবে না। বাংলাদেশ কখনোই উগ্রবাদ বা জিহাদি রাজনৈতিক রাজনীতির জন্য কখনোই তৈরি হয়নি, তৈরি ছিল না, তৈরি হবে না বা তৈরি হবে না কখনোই না। বাংলাদেশ তৈরি হয়েছে মানবতার জন্য, শান্তির জন্য, স্বাধীনতার জন্য। এবং এই মানবতা, শান্তি এবং স্বাধীনতার জন্য আমরা লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছি, আমাদের লক্ষ লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে। এবং এই স্বাধীনতা এবং এই মানবতা, শান্তি এবং সমৃদ্ধি এবং স্বাধীনতা আমাদেরকে ধারণ করতে হবে, আমাদেরকে সংবরণ করতে হবে, আমাদেরকে সংরক্ষণ করতে হবে। প্রিয় দর্শক, সবাই যে অবস্থানে রয়েছেন, যে যেভাবে পারুন তাদের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলুন। তাদের যে অপপ্রচার, তাদের যে বিভ্রান্তি, ইসলামের নামে মানুষকে যে বোকা বানানো, তাদের যে অপপ্রচার, তার বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হই এবং তাদেরকে প্রতিরোধ করি। আজকে এই পর্যন্ত প্রিয় দর্শক, আরেকবার দেখা হবে আরেকটা ভিডিওতে। Thank you, thanks for watching.